হ্যালো, সুপ্রভাত বন্ধুরা। আজকে দেখো আমার মেয়ে এই ভেটকি মাছের কাঁটা বলেছিলাম আজকে করবে, করেছে। আসলে আজকে একটা অন্য কাজ ছিল বলে ও আর তোমাদের রান্নাটা দেখাতে পারেনি। ওই রান্না করতে করতে সেই কাজটা করতে হয়েছে, ওই জন্য এইদিকে সময় দিয়ে তোমাদেরকে রান্নাটা দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি। কিন্তু রান্না এখন হয়ে গেছে। এই দেখো ভেটকি মাছের কাঁটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর রং হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, নিশ্চয়ই ভালোই খেতে হবে। ভেটকি মাছের কাঁটা তো একটা উপাদেয় জিনিস, তোমরা সবাই জানো। এটা উত্তম কুমারের স্পেশাল রেসিপি ছিল, সেইটা আমরা করছি। ওনার মতন হয়তো পারবো না, সুপ্রিয়া দেবীর মতন, তবে আমাদের মতন আমরা করেছি। খুবই সুন্দর খেতে হবে, তাই না? ভেটকি মাছের কাঁটা একটা আলাদা টেস্ট, খুব সুন্দর। তার সাথে কি হয়েছে এটা? তার সাথে কি হয়েছে রিনা?
ওটা সেই কুড়ুল না কি বলো না?
ও ধুদুল, এটা ধুদুলের তরকারি একটা হয়েছে।
হ্যাঁ
ধুদুল তোমরা নিশ্চয়ই জানো ধুদুল কি জিনিস। ধুদুলের তরকারি হয়েছে, ঝিঙের মতন খেতে, ওইরকম করেই রান্না হয়েছে।
হ্যাঁ, অনেক আমরা ছোটবেলায় ওগুলো তো পোস্ত পোস্তর মতো সব করে খেতে খুব
হ্যাঁ হ্যাঁ, ধুদুলে একটু পেকে গেলে পরে সেটা তখন আমাদের জালি হয়ে যায়।
জালি হয়ে যায়।
ওই ধুদুলের তরকারি হয়েছে, আর এই মাছের কাঁটা হয়েছে, ভেটকি মাছের কাঁটা। এই দুটো রান্না হয়েছে, খুব সুন্দর খেতে হবে আশা করি।
আর কাঁটাটা দিয়েই তো ভাত খাওয়াই যায়।
আমরা দারুণ, আর কিচ্ছু লাগে না, ভেটকি মাছের কাঁটা দিয়েই সব
হ্যাঁ, আর তার সাথে একটা তরি তরকারি থাকে বলে একটা করেছি।
দারুণ টেস্ট হবে। এই দেখো রংটা দেখেছো, কি সুন্দর রং হয়েছে, দারুণ খেতে হবে। আমরা খাবো, ঠিক আছে? রিনা তুই কি খাবি এখন?
আমি একটু পরে যাচ্ছি।
আমরা একটু পরেই তাহলে খাবো। খাওয়াটা শেয়ার করতে পারলাম না, তোমাদের খাবারটা দেখালাম, রান্নাও সরি শেয়ার করতে পারিনি মেয়ে, কারণ ওই কাজটা করছিল তো, নাহলে পরে ব্যস্ত ছিল বলতে গেলে, ওই জন্য কোনো রকমে ওই কাজটা করতে করতে ওকে রান্না করতে হয়েছে।
হ্যাঁ, আজকে আমি একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে।
ওই জন্য বলেছিল আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করবে, কিন্তু সরি আজকে পারলো না দেখাতে। সে অন্য আর একদিন যদি হবে তো দেখানো হবে, ঠিক আছে? তোমরা খালি দেখে নাও কেমন দেখতে হয়েছে, খুব সুন্দর টেস্ট হবে, ভালো হবে। যেমন করে রোজকার রান্না হয় ওরকমভাবেই করেছে।
হ্যাঁ, আমাদের তো এটা রোজকারই রান্না।
হ্যাঁ, সুতরাং আলাদা কিছু নেই। ঠিক আছে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই যে যার কাজে যাও, আর আমরা একটু বাদে খেতে বসে যাব, ঠিক আছে? আর ভালো লাগলে দেখে যদি দেখো কেমন দেখতে ভালো লাগে, তাহলে এটাকে তোমরা লাইক দিও, শেয়ার করো। আর কি বলবো,
হ্যাঁ, বন্ধুরা তো আমাদের মানে কিছু কিছু বন্ধু আছে লাইভ দেয়।
না না, খুব ভালোবাসে আমাদের, আমরা হয়তো দেখাই না নিজেদেরকে।
এই আমাদের এই করতে করতেই কাজ কাজ করতে করতেই রান্না, বন্ধুদের সাথে কথা বলা, আছে।
সেইটাই, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করা তো, মেয়ে স্কুলে যাওয়া আছে, বাড়িতে কাজ আছে, আমাদের অন্যান্য কাজ এসে যায়, তখন ওকেই সব করতে হয়। আমি তো নড়ি চড়ি না, বসেই থাকি, সব কাজটা ওকেই করতে হয়, যার জন্য ও আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারেনি রান্নাটা। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখানো হবে।
আবার একটা নতুনত্ব রান্না হলে বন্ধুদেরকে দেখাবো।
ঠিক আছে, ছাড়ছি তাহলে, আমরা খেতে বসবো তোমাদের সঙ্গে। এখানেই আজকে শেষ কথা, ছাড়ছি, টাটা।